বিজেপির একজন নেতা তমলুক থেকে দাঁড়িয়েছে, সে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কি? আপনি ভাবুন, যে মহিলা দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাদের আর্থিকভাবে সমৃদ্ধশালী করে তুলেছে, তেরো বছরে বাংলায় তিন কোটি বোনেদের সাড়ে চার হাজার কোটি টাকা খরচা করে কন্যাশ্রী দিয়েছে, আঠেরো লক্ষ বোনেদের প্রায় পনেরোশো কোটি টাকা খরচা করে রূপশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছে, তার দাম জিজ্ঞেস করছে বিজেপির প্রার্থী। এক তারিখ ভোটটা তৃণমূলকে জেতানোর নয়, যারা মহিলাদের অসম্মানিত করেছে, আমি কুলতলি, জয়নগর প্রত্যেকটা মায়েদের বলবো যে এই মহিলা বিরোধী, মহিলা শোষণকারী, নারী নির্যাতনকারী বিজেপিকে যে কটা ছাইপাশ আর আবর্জনা এদিক ওদিক ছিটিয়ে পড়ে আছে, ঝেঁটিয়ে বঙ্গোপসাগরে আমাদের ভাসান দিতে হবে আগামী এক তারিখ। এটা আমাদের সম্মানের লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কি কালকে জবাব আমি দিয়ে দিয়েছি, আর মানুষ চার তারিখ যখন ভোট বাক্স খুলবে জবাবটা পেয়ে যাবে। এখানে অমিত শাহ এসেছিল দু হাজার একুশ সালের আগে, তিনি বলেছিলেন সুন্দরবন জেলাকে আমি দু লক্ষ কোটি টাকা দেবো। তিন বছর হয়েছে, দশ পয়সা দিয়েছে, প্রমাণ করতে পারবে? শ্বেতপত্র প্রকাশ করুক, আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। বলছে বাড়ির জন্য মোদিজি টাকা পাঠিয়েছে, আপনারা শুনে রাখুন, দু হাজার সতেরো আঠেরোয় যে আবাস প্লাসের তালিকা তৈরি হয়েছে, আর দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পর যদি বিজেপি প্রমাণ করতে পারে যে দশ পয়সা বাড়ির জন্য রাজ্য সরকার আর তৃণমূল সরকারকে কেন্দ্র দিয়ে সাহায্য সহযোগিতা করেছে, আমি আপনাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। শ্বেতপত্র প্রকাশ করুন। পারবে না, পুরোটাই মিথ্যে। পায়ের নখ থেকে মাথার চুল পুরোটা দু নম্বরই। এই সুন্দরবন পরিবেষ্টিত সাগর দ্বীপে খালি এদেরকে কখন দেখবেন? যখন নির্বাচন হবে তার পাঁচ দিন আগে, তিন দিন আগে, চার দিন আগে। এখনো আসেনি বাবুরা, শেষ দফায় নির্বাচন তো দেখবেন নির্বাচনের তিন দিন আগে আসবে, চার দিন আগে আসবে। খালি হিসেবটা চাইবেন, তাকে দুটো প্রশ্ন করবেন যে এক, আপনার প্রার্থী জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কি? যারা মহিলাদের দাম জিজ্ঞেস করে, মহিলাদের টাকার বিনিময়ে কিনতে চায়, সেই নিয়ে বিজেপির প্রার্থীর অবস্থান কি? আর দুই হচ্ছে বিজেপির কুচবিহারের নেত্রী লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে, এই নিয়ে আপনার অবস্থান কি?
যদি উত্তর দিতে পারে তাহলে আমি বলবো তৃণমূলকে ভোট দিতে হবে না। উত্তর দিক, উত্তর দিতে পারবে না। বিজেপির মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে বিজেপির ভোটের দিন একটা বুথে মদের খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনি ভাবুন, মানুষের বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, গরিব খেটে খাওয়া মানুষের একশো দিনের টাকা বন্ধ, আর বিজেপির মণ্ডলের সভাপতি বলছে ভোটের দিনে একটা বুথে বিজেপির মদ খাওয়ার খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা। বাংলায় কত বুথ আছে জানেন? আশি হাজার। একটা বুথে যদি মদ খাওয়ার খরচ পাঁচ হাজার হয়, তাহলে আশি হাজার বুথে মদ খাওয়ার খরচ কত? চল্লিশ কোটি টাকা। গরিব মানুষের বাড়ির টাকা বন্ধ, আর বিজেপির ভোটের দিনের মদের বাজেট চল্লিশ কোটি। আপনি ভাবছেন চল্লিশ কোটি টাকার মদ কে খাবে একদিনে? আপনারা নিশ্চয়ই অবাক হয়ে ভাবছেন। আমি বলবো অবাক হওয়ার কিছু নেই। আপনি আজকে সভা শেষ হয়ে যাওয়ার পর আপনার এলাকায় যাবেন, গ্রামে ফিরবেন যখন, বাড়িতে ঢুকবেন যখন, ডান দিক বাঁ দিক সামনে পিছনে তাকিয়ে দেখবেন আপনার এলাকায় কোনো ভদ্রলোক, সভ্য লোক, শিক্ষিত লোক বিজেপি করে না। সব চোর, ছ্যাচোর, চিটিংবাজ, পাতাখোর, মাতাল, দুর্নীতিগ্রস্ত, ডাকাত, সব বিজেপিতে। এই কারণে এদের কাছে এদের মদের বাজেট চল্লিশ কোটি টাকা, আর গরিব মানুষের বাড়ির জন্য টাকা আটকে রাখা। আমি বলছি এদের কাছে বাড়ির ভিক্ষা চাইবেন না। আমরা কথা দিয়ে কথা রেখেছি। পথশ্রী টু আর পথশ্রী থ্রি যে প্রকল্প হয়েছে গত এক বছরে, আমাদের রাজ্য সরকার প্রায় আট হাজার কোটি টাকা খরচা করে গ্রামীণ রাস্তা তৈরি করেছে। আর এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় খালি পথশ্রী টু আর পথশ্রী থ্রি মিলিয়ে আমরা বারোশো থেকে চোদ্দশো কোটি টাকা খরচা করেছি এক বছরে। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হয়ে প্রতিমা মণ্ডলকে জেতান। আগামী তিন মাসের মধ্যে তিরিশ কিলোমিটার নতুন গ্রামীণ রাস্তা তৈরি করার কথা আমি আজকে আপনাদের দিয়ে যাচ্ছি। আমাদের গ্যারেন্টি আমরা করে দেবো, কারোর কাছে ভিক্ষা চাইতে হবে না। আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। আমরা পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি। এর মধ্যে বিজেপির অবদান কত? এত বড় একটা শূন্য, দশ পয়সা দেয়নি, দশ পয়সা দেয়নি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে রেশন দিচ্ছে, সাড়ে ছ লক্ষ একশো দিনের শ্রমিককে টাকা দিয়েছে, বিজেপির অবদান কি? শূন্য। ডাকুন, ক্ষমতা থাকলে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই করুক, ক্ষমতা থাকলে দশ বছরের রিপোর্ট কার্ড নিয়ে আসুক কুলতলির জন্য কি করেছে, দক্ষিণ চব্বিশ পরগনাকে ক পয়সা দিয়ে সাহায্য করেছে। আমি দক্ষিণ চব্বিশ পরগনাকে সেলুট জানাই, তার কারণ আপনারা এদের ফাঁদে পা দেননি, চোদ্দোতেও দেননি, ষোলোতেও দেননি, উনিশেও দেননি, একুশেও দেননি।
আমি স্যালুট জানাই, বাংলাকে পথ দেখিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, সমগ্র দেশকে পথ দেখিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। আর আমি আপনাদেরকে বলছি, আগামী দিন উন্নয়ন যখন শুরু হবে, উন্নয়নের অশ্বমেধের ঘোড়া তো ছুটছে, আর নতুন গতিতে ছুটবে আগামী চার তারিখ ইন্ডিয়া জোটের সরকার তৈরি হলে। আপনাদের বাড়ির টাকা বিজেপি সরকার আসবে না, আর বিজেপির সরকার যদি আসেও, আমি আপনাকে বলছি এরা টাকা দিক আর না দিক, আমাদের রাজ্য সরকার এই বছরের শেষের আগে যারা বাড়ির জন্য আবেদন করেছেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে এই কুলতলির বিস্তীর্ণ এলাকা জুড়ে যারা আমাদের সাথে এই লড়াইয়ে থাকবে, সবার বাড়ির টাকার প্রথম কিস্তি একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে আমাদের সরকার দিয়ে দেবে, আমাদের গ্যারেন্টি। কথা দিয়ে কথা রাখার নাম তৃণমূল কংগ্রেস। আমি আপনাকে বলছি তথ্য দিয়ে, আমাদের সরকার ছ লক্ষ চুয়ান্ন হাজার নশো পঁয়তাল্লিশ জনকে একশো দিনের শ্রমিক যাদের টাকা গায়ের জোরে বিজেপি সরকার বন্ধ করে রেখেছিল, তাদেরকে গত ফেব্রুয়ারি মাসে তিনশো বাহাত্তর কোটি উনিশ লক্ষ টাকা খরচা করে সরাসরি অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। আমি তথ্য দিচ্ছি, আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডারে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এটা বাংলার তথ্য নয়, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কুড়ি লক্ষ আটচল্লিশ হাজার ছশো পঁচিশ জন মায়েদের, বৌদিদের, দিদিদের, বোনেদের তিন হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সাতাশ লক্ষ সাতাশি হাজার চারশো একান্ন জন মেয়েকে, বোনেদের আমাদের সরকার বারোশো একত্রিশ কোটি আশি লক্ষ টাকা খরচা করে কন্যাশ্রী প্রকল্পে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তিরাশি লক্ষ চব্বিশ হাজার ছশো আটানব্বই জনকে সাত হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের তৃণমূলের মামাটি মানুষের সরকার। বিজেপিকে বলুন তথ্য আর পরিসংখ্যানটা নিয়ে আসবে, পারবে না। আমি আপনাদের বলছি, যেভাবে আপনারা পাশে ছিলেন আগামী দিনও যাতে ব্যতিক্রম না হয়, এবং আপনারা যেভাবে আমাদের কৃতজ্ঞতা ভালোবাসার ঋণে আজকে এই গরমের মধ্যেও এই সভায় আবদ্ধ করেছেন, এই ভালোবাসা, এই স্নেহ, এই কৃতজ্ঞতা, এই আশীর্বাদের ঋণ আগামী দিন দ্বিগুণ উন্নয়ন করে পরিশোধ করব। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে যাচ্ছি আপনাদের। আগামী এক তারিখ কষ্ট হলেও, গরম বেশি পড়লেও মাথা উঁচু করে জোড়া ফুলে ভোট দেবেন। আমার আপনার সবার প্রার্থী আমাদের ঘরের মেয়ে প্রতিমা মণ্ডল। আপনাদের একদিকে উন্নয়নের কাজও যেমন করেছে, অন্যদিকে সাংসদে গিয়ে প্রতিনিয়ত জয়নগর লোকসভার বিস্তীর্ণ এলাকার সমস্যা সাংসদের বুকে তিনি অত্যন্ত দক্ষভাবে তুলে ধরেছে। একজন আদর্শ সাংসদ, ঘরের মেয়ে, বাড়ির মেয়ে, আমাদের সকলের প্রিয় প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, জোড়া ফুলের প্রার্থী, দু নম্বর বোতাম টিপে বিপুল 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 ভোটে জয়যুক্ত করবেন। আর চার তারিখ যখন ভোট বাক্সটা খুলবে, আমি এই জেলাতেই থাকবো, আমি আমতলাতে থাকবো, আমি আপনাদের সাথে মিলিত হতে খুব শীঘ্রই আসব। চার তারিখ ভোট বাক্সটা খুলবে, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সবাইকে সুনিশ্চিত করতে হবে। বোতামটা টিপবেন এখানে, আর ভূমিকম্পটা হবে দিল্লিতে। যারা আমাদের কটাক্ষ করেছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাঙালিকে কটাক্ষ করছে যে বাঙালি মাছ খায় তাই দেশ বিরোধী। আপনারা মাছ খান, ডিম খান, মাংস খান? প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা দেশ বিরোধী। আপনারা একমত? আপনারা সমর্থন করেন এই বক্তৃতাকে? আমি আগে একবেলা খেতাম দুপুরবেলা, এখন ফিরে গিয়েও রাত্রিবেলা বলেছি মাছ খাবো, দুবেলা খাচ্ছি। আরে যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না তাদের থেকে আমরা গ্যারেন্টি নেব? বাঙালি মাছ খায় বলে বলছে দেশ বিরোধী। আপনি ভাবুন, একটা দেশের প্রধানমন্ত্রী আমি কি খাবো, কার সাথে কথা বলবো, কি পড়বো, কোথায় হাঁটবো ঠিক করে দিচ্ছে, নিদান দিচ্ছে উনি দিল্লি থেকে বসে। যারা আমাদের ভাত কেড়ে নিয়েছে, যারা আমাদের ভাতে পেটে আঘাত করছে, যারা আমাদের খাবারের থালা থেকে মাছ কেড়ে নিতে চায়, তাদের রাজনৈতিক ক্ষমতা আগামী দিন কেড়ে নিতে হবে। মোদিজি রিমোট কন্ট্রোল টিপে আপনার টাকা বন্ধ করেছে, আপনি ইভিএম এর দু নম্বর বোতামটা টিপে মোদিজির অন্ধকার ভবিষ্যৎ করে দেশে সংবেদনশীল, প্রগতিশীল আর ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করার সংকল্প আজকে এই সভা থেকে নিন। আমি সকলকে আরেকবার ধন্যবাদ, প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। আর আমার মায়েদের যারা উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে বরণ করেছেন, আমি সকলকে আর একবার আমার প্রণাম, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা মাথা নত করতে হলে সাধারণ মানুষের কাছে করব, মায়েদের কাছে করব, সর্বশক্তিমান ঈশ্বর কাছে করব, ভগবানের কাছে করব, আল্লাহর কাছে করব, প্রবীণদের কাছে করব, বয়োজ্যেষ্ঠদের কাছে করব।
দিল্লির স্বৈরাচারীদের কাছে, অত্যাচারীদের কাছে, বঞ্চনাকারীদের কাছে, বহিরাগতদের কাছে, বাংলা বিরোধীদের কাছে আমরা মাথা নত করিনি আর শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত করব না। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যতদিন শরীরের রক্তবিন্দু, এক ফোঁটা রক্তবিন্দু থাকবে, মানুষের জন্য কাজ করে যাব এবং আগামী দিন যাতে উন্নয়ন অব্যাহত থাকে সেটা সুনিশ্চিত করব। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।